এই যে এই আপনি কে? মানুষ তিন প্রকার জানেন, পুরুষ, মহিলা আর হিজড়া। তিন প্রকার মানুষ, ইনি হলো তার মধ্যে আর এক প্রকার হিজড়া। এই আপনার এখানে অনুষ্ঠানের মধ্যে আসার কারণ কি?
কারণ এখানে কয়েকজনের বাচ্চা হয়েছে, আমি একটু নাচাতে এসেছি। কারণ তারা এখানে এসেছে কেন, আমাকে এখনই নাচাতে হবে, তার মনি আমি চাই এখন, যদি না দেয় আমি এখনই উলঙ্গ হয়ে যাবো।
আচ্ছা, আপনি যে নাচাবেন, আপনি তো নাচাবেন ঠিক আছে, কিন্তু বিষয় হলো যে এই নাচানোটা আপনারা সমাজে আপনারা যে অবহেলিত কি কারণে বলতে পারেন? আচ্ছা, এই হিজড়া শুধু মনি তার তাদের বাচ্চা হয় না, তার এমন একটা অবস্থা আছে, আমাদের তাদেরকে কিন্তু অবজ্ঞা অবহেলা করার কোনো সুযোগ নাই, কারণ তারা আমাদের এই সমাজের আমাদের সন্তান, আমাদের ভাই, আমাদের ভাইস্তো।
জামাল একটা নাচ দিতে হবে।
এই হিজড়াদের হিজড়াদেরও জানা উচিত যে এই সমাজে ভদ্রভাবে চলা ফেরা করা উচিত।
জামাল একটা নাচ দিতে হবে, ঠিক আছে?
আবার এই হিজড়াদের সামাজিকভাবে মর্যাদা পাওয়ার অধিকার আছে। আপনি এই দর্শকদের জন্য কিছু বলেন।
দর্শকদের জন্য বলতে যাচ্ছি, আপনারা দুটি সন্তানের বেশি যেন হয় না, কারণ একটি সন্তানের বেশি নয়, দুটি হলে ভালো হয়।
শুনেছেন, হিজড়া তার সন্তানাদি হয় না, কিন্তু পরে সন্তানের মেজারমেন্ট নিয়ে চলে আসে। দুটির বেশি সন্তান নাই, একটি হলে ভালো হয়। কথাটা সে উল্টায় বলছে, সমস্যা নেই। ধন্যবাদ। তা আপনি এই হেলেবু কি যেন কয় যে একটা ডায়লগ দেন তো।
হ্যাঁ হ্যাঁ, তোর মনিটা একটু দে, আমি কি নাচিয়ে দিই।
প্রিয় দর্শক মন্ডলী, মনি মনি নাচিয়ে দিয়েছেন। এই হিজড়া আমাদের সমাজের একটা অংশ।
আমি তো সই করতে পারবো না।
আমাদের সমাজে তারা অনেক অবহেলিত, তাদের সরকারিভাবে তাদের চাকরি, তাদের এমন কোনো এমন একটা ভাবে তাদের সৃষ্টি এই পৃথিবীতে, এই বাংলাদেশে, এই সমাজে কোনো পর্যায়ে তাদের ঠাঁই নাই। আমরা আশা করব কেউ যেন এভাবে না জন্মায়, আর জন্মালেও যেন সঠিক নিয়ন্ত্রণ থাকে এবং তাদের জন্য একটা পুনর্বাসনের ব্যবস্থা হয়।
নাচ দে জামাল।
ধন্যবাদ হিজড়া।
লাস্ট।
আপনি মুখ দিয়ে কিছু ডায়লগ দিতে দিতে বেরিয়ে যান।
ধন্যবাদ। এই মাত্র দেখলেন হিজড়া, বিভিন্ন জায়গায় দেখে থাকে, হিজড়াতে দেখলে ভয় পায়, কারণ সে মনিদের নাচিয়ে দেয়। কি যেন বললো, বললো একটু নাচিয়ে দিই। হ্যাঁ, ধন্যবাদ। আমাদের পরে প্রতিযোগী সিয়াম, আমাদের শেষ প্রতিযোগী সিয়াম, জলে কুমির ডাঙায় বাঘ, শুনছেন? এক পায়ে প্যান্ট আর এক পায়ে নাই, জলে কুমির ডাঙায় টাকার ডিজিটাল ভুগি। আপনি কি করেন?
আমি ভিক্ষা করি।
ভিক্ষা করে কি করেন?
খাও।
ভিক্ষা করে খান, মানে চাল টাল কেনেন না, একবারে ভিক্ষাই খান।
জি।
আচ্ছা, এই ডিজিটাল লেখার কারণ কি?
আমি নতুন আধুনিক, তাই।
আধুনিক ভাবে ভাবে ভিক্ষার একটা প্রযুক্তি। আপনার ন্যূনতম ভিক্ষার হার কত?
পাঁচশো।
শুনেছেন? পাঁচশো টাকা নিচে ভিক্ষে নেয় না, বুঝতে পারছেন? ডিজিটাল না যাবে কোথায়? প্যান্ট একটা উপরে একটা নিচে, কারণ কি?
আমি ডিজিটাল, তার জন্য।
মানে সে যাই করবে সেটাই ডিজিটালের জন্য। সে অনেক দু একটা মার্ডার করে দিলে ওটা ডিজিটাল বলে সে মার্ডার করেছে, এটা একটা নিয়ম, ঠিক আছে? এক পায়ে জুতো এক পায়ে স্যান্ডেল, এর কারণ কি?
এটাও ডিজিটাল।
এটাও ডিজিটাল, মানে যেভাবে ব্যাখ্যা দেন ডিজিটাল। হুম, দেশ এখন ডিজিটাল হতে হতে যে টালের দিক যাচ্ছে, এটা কি আপনার খেয়াল আছে?
জি।
পাঁচশো টাকা ভিক্ষা, এরপরে আর মনে দেবে না। তারপরে আপনি দর্শকদের জন্য ডিজিটাল ফকির হিসেবে ভিক্ষাবৃত্তি ভালো নয়, এ কথাটি মিশা নয়, এটা কি আপনার জানা আছে?
জি।
তাহলে আপনি ডিজিটাল ফকির হয়েছেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিক্ষাবৃত্তি ভালো নয়, এ কথাটি মিশা নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ভিক্ষা সম্মানজনক নয়, খুব লজ্জাস্কর বিষয়। আমরা একটু পরিবেশ পরিস্থিতি খারাপ হলে ভিক্ষার হাত বাড়িয়ে দিই। এই ডিজিটাল ফকির হয়তো আপনাদের জানাতে এসেছে যে ভিক্ষা ভালো নয়, তাই নাকি?
জি।
আপনি দর্শকদের উদ্দেশ্যে ভিক্ষা সম্পর্কে কিছু বলেন।
আমি চাইনিজ ছাড়া খাই না, আর পাঁচশো টাকার কম নেই না।
চাইনিজ ছাড়া খায় না, পাঁচশো টাকার কম নেয় না, ফকির কপালে ভিক্ষে ভবিষ্যৎ আর মনে হয় জুটবে না। ঠিক আছে, আপনি মানে ডিজিটাল কাজে একটা সালাম দিয়েছেন, ফকিরের কাছে ভিক্ষা চাওয়ার ছিল আর কি, মানে কিভাবে আপনি ভিক্ষা চান? ডিজিটাল কাজে ভিক্ষা চান তো
আশ্রয় মেরে ফেলবানে।
আশ্রয় মেরে ফেলবে না ভিক্ষে না দিলি, পাঁচশো টাকা ভিক্ষে না দিলে আশ্রয় মেরে ফেলবে না। হিসাব করেছেন, হলো ডিজিটাল সালাম, ডিজিটাল ভিক্ষে চাওয়া। ধন্যবাদ। এই আসিফ যেভাবে ভিক্ষা চালে, সালাম আশ্রয় মেরে ফেলে দেবে না যদি পাঁচশো টাকা ভিক্ষে না দেন আর চাইনিজ কাজে না দেন, এই তো।
জি।
আপনি বলেন যে আমি একমাত্র ডিজিটাল ফকির, আমি চাই না এদেশে আর একটা ফকির জন্ম নিক,
আমি এই দেশের একমাত্র ফকির, তাই আমি চাই না যে আর কোনো ডিজিটাল ফকিরের জন্ম হোক।
কারণ ভিক্ষাবৃত্তি ভালো নয়, এ কথাটি মিশা নয়। এটা যদি রাইট হয়, তাহলে পরিবারের লোকে কয় ভিক্ষা ডিজিটাল ফকিরের কাজ নয়। পাঁচশো টাকা নিয়ে আপনি দর্শকদের জন্য বলেন যে ভিক্ষা করা ভালো নয়, এ কথাটি মিশা নয়, কর্ম করে খেতে হয়।
ভিক্ষা করা ভালো নয়, এই কথাটি মিছা নয়, কর্ম করে খেতে হয়।
ধন্যবাদ প্রিয় দর্শক মন্ডলী, কর্ম করে খাবেন, সহযোগিতার হাত বাড়াবেন না, নিজে নিজেকে স্বর্ণ স্থানে নিয়ে।